আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, বরফের ভর্তা। বরফের ভর্তা বানাতে কি কি লাগে দেখুন। আমি পেঁয়াজ নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি, মরিচ ভেজে নিছি। এখনই আমি বরফের ভর্তাটা বানিয়ে নিব। কুচি কুচি করে কাটার পরে আমি বরফের ভর্তাটা বানাবো। তো দেখুন, দেখতে থাকুন আমি বরফের ভর্তাটা কি করে বানাই। আমাকে ফলো করে আপনারাও বানাবেন। তো এই যে দেখুন বরফের ভর্তা আমার জন্য আমি কি কি কেটে নিতেছি। ধনিয়া পাতাগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছি, তারপরে পেঁয়াজগুলো ভালো করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে মরিচগুলো ভালো করে কুচি কুচি করে ভেঙে নিব। তো আমি সব কিছু রেডি করতেছি বরফের ভর্তা বানানোর জন্যে। আপনারা দেখতে থাকুন, আমাকে ফলো করুন, ফলো করে আপনারাও বানাবেন। এই গরমের মধ্যে বরফের ভর্তা দিয়ে দেখুন, চেষ্টা করুন একটা রেসিপি বানাতে। তা আমি চেষ্টা করতেছি। এত গরম, গরমের মধ্যে কোনো কিছুই ভালো লাগতেছে না, যা খাই তাই যেন গরম হয়ে যায় শরীর আরও। তাই চিন্তা করে নিলাম যে একটু বরফের ভর্তা বানানো হোক। তো বানানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকুন কি করে বরফের ভর্তাটা বানানো হয়। তো আমি বানাচ্ছি। বরফের ভর্তাটা আমি বানিয়ে নিতেছি। তো আমার ছোটো ছেলেটা দুষ্টামি করতেছে, তারে ডাকাডাকি করতেছি, এদিকে আসো, সে পানি ফালাইতেছে, সারা ঘর ছিটিয়ে ছিটিয়ে পানি ফালাচ্ছে, তাকে ধমকাচ্ছি আর ভর্তাটা বানানোর চেষ্টা করতেছি। তো অলরেডি আমি মাখামাখি করতেছি।
শোনেন, এই বিয়ের লগে লগে কিন্তু 2 মিলিয়ন হয়ে গেছে, তাড়াতাড়ি 3 মিলিয়ন করে দেন, বেশি বেশি ভিডিও দেন।
অলরেডি ভর্তাটা মাখামাখি করা নেওয়া শেষ। এখন আমি বরফগুলা ঢেলে নিব। এদের ঢেলে নিতেছি, বরফগুলা ঢেলে নিচ্ছি। বরফগুলা ঢেলে নিয়ে আমি ভর্তাটা বানাবো। এই যে দেখুন বরফগুলা ঢেলে নিচ্ছি। বরফগুলা ঢেলে নিয়ে আমি ভর্তাটা বানাবো। এই যে দেখুন কেমন মাখা মাখা করে ভর্তাটা বানিয়ে নিতেছি। বরফগুলা মাখা মাখা করে আমি নিচ্ছি। অলরেডি ভর্তাটা আমার বানানো শেষ। এখন পেলায় বেড়ে নিব। এই যে দেখুন পেলার মধ্যে বেড়ে নিতেছি। পেলার মধ্যে আমি ঢেলে দিতেছি বরফের ভর্তাগুলা। তো এই যে দেখুন আমার অলরেডি ভর্তাটা বানানো শেষ।
তো বরফের ভর্তাটা কেমন লাগলো দেখতে আপনারা জানাবেন কমেন্ট করে আমাকে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আপনাদের একটা কমেন্টে আমার অনেক কিছু হয়, তো তাই বলতেছি আমার ভিডিওগুলো উৎসাহিত করা হয়। তো দেখুন এই যে শেষ, এখানে আজকের জন্য আমার ভর্তা।